নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে দু হাজার পঁচিশ সালে কোন রাশি বা লগ্নের কোন দিক থেকে সার্বিক একটা পরিবর্তন আসছে, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। এমন আলোচনা বাংলার কোনো চ্যানেলে করেছে কি বলে আমার মনে হয় না, কেননা আমি সার্বিকভাবে প্রতিটা রাশি লগ্ন ধরে ধরে চারটে গ্রহের পরিবর্তন ওয়াইজ, অর্থাৎ পরিবর্তনের আগের ফলাফল এবং পরিবর্তনের পরের ফলাফলটাকে শুধুমাত্র এই জায়গাটাকে ইন্ডিকেট করে আপনাদের দু হাজার পঁচিশ সালের সার্বিক পরিবর্তনটা তুলে ধরার চেষ্টা করব। কথা একটাই, যদি আপনি লগ্ন জানেন তাহলে লগ্ন থেকে ম্যাচ করাবেন, যদি রাশি জানেন তাহলে রাশি থেকে ম্যাচ করাবেন। তবে মনে রাখতে হবে লগ্ন থেকে ম্যাচ করালে বেশি ভালো ম্যাচ করবে। এবারে যদি আপনার লগ্ন আপনি না জানেন তাহলে আপনি রাশি থেকে ম্যাচ করাবেন। তবে রাশি মানে কিন্তু মুন সাইন বলছি, আর লগ্ন মানে আপনার জন্মকালীন সময় থেকে আপনার বার্থ চার্ট যেটা আসে সেই অনুযায়ী যে লগ্ন, সেই লগ্ন থেকে। আমাকে থাম্বনেলে রাশির কথাটা লিখতে হয়, কেননা মানুষ এত লগ্নের কথা বললে আলটিমেটলি কিন্তু ভিডিওটা লোক কেউ দেখতে চায় না বা অনেকে বোঝে না বা ইউটিউব সেবারে রেকমেন্ডেশন করে না। সেই জন্য এই জায়গায় আমাকে কিন্তু শুধুমাত্র রাশির কথাটা ইন্ডিকেট করতে হয়েছে। অ্যাকচুয়ালি রাশির আড়ালে আমি ওটা বলতে চাইছি রাশি এবং লগ্ন, অর্থাৎ আপনার মিথুন রাশি ধরুন ধনু লগ্ন, তাহলে আপনি কিন্তু ধনু লগ্ন থেকে ম্যাচ করাবেন, মিথুন রাশি থেকে কিন্তু ম্যাচ করাবেন না, কেননা আপনার ধনু থেকে আমি কথাটা বলছি, ঠিক আছে? এবারে যারা ধরুন মানে লগ্নটা জানেন না তাহলে রাশি থেকে ম্যাচ করাবেন। তো যাই হোক, মূল আলোচনার আগে আমরা জানিয়ে রাখি অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্যন্ত টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই দেখো দেখুন দু হাজার পঁচিশ সাল যেহেতু দুই প্লাস জিরো প্লাস দুই প্লাস পাঁচ অর্থাৎ নয় সংখ্যা, মঙ্গলের যেহেতু সংখ্যা, তাই আপনাদের জীবনে এই ক্ষমতা, শক্তি, লড়াই, পরাক্রমতা ব্যাপারগুলো কিন্তু আপনাকে ইউটিলাইজ করতে হবে। মঙ্গলের বছর হওয়ার জন্য আপনাকে ঘুমানোর বছর নয়, আপনার নিজের এনার্জিকে প্রদর্শন করে জীবনে এগিয়ে চলতে হবে। আপনি যত নিজের এনার্জিকে, নিজস্ব কনফিডেন্স, আপনার মধ্যে যা ক্ষমতা রয়েছে আপনি সেটাকে কাজে লাগিয়ে যত এগিয়ে যাবেন দু হাজার পঁচিশ সালে আপনি তত তত্তর করে উন্নতি করবেন। তাই আপনাকে আপনার মধ্যে যেটুকু মাল মশলা রয়েছে সেগুলোকে নিয়ে আপনি শুরু করে দিন জীবনে এগুনে এগিয়ে চলার ব্যাপার। তবে হ্যাঁ, মঙ্গলের বছর হওয়ার জন্য যাদের বার্থ চার্টে মঙ্গল ডিস্টার্ব রয়েছে, মঙ্গল শনি যোগ রয়েছে, মঙ্গল রাহুযুক্ত রয়েছে, মঙ্গল শনিযুক্ত রয়েছে, মঙ্গল অষ্টমে রয়েছে, মঙ্গল কম্বাস্ট রয়েছে, তাদের ক্ষেত্রে মঙ্গলের ডেফিনেটলি কিন্তু প্রতিকার করতে হবে। যদি রক্তপ্রবাল পড়তে না পারেন, অনেক কস্টলি হয়ে গেছে, আগে প্রায় পাঁচশো টাকা করে রথি ছিল, এখন একটু ভালো দেখে রক্তপ্রবাল পড়তে গেলে দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, মানে অনেক কোয়ালিটি ওয়াইজ, এমনকি কম দামেও রক্তপ্রবাল পাওয়া যায়, হাজার পনেরোশো টাকার মধ্যে পাওয়া যায়, যেগুলো হচ্ছে গৌরিক প্রবাল, সেগুলো কিন্তু রক্তপ্রবাল হয় না। যদি এত টাকা খরচ করতে না পারেন তাহলে আপনারা কমসে কম প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, পঞ্চমুখী হনুমানজির ছবি বাড়িতে প্রতিষ্ঠা করে নিয়মিত পুজো করলে, প্রতি মঙ্গলবার ডেফিনেটলি ভাবে তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করলে আপনারা এই দু হাজার পঁচিশ সালে সার্বিকভাবে অনেক অংশে উন্নতি করতে হবে। একটা কথা কান খুলে শুনে রাখুন, দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর। আপনার মধ্যে নিজস্ব ক্ষমতা, নিজস্ব ঊর্জা শক্তিকে কাজে লাগিয়ে এবং আপনারা যারা বৃশ্চিক রাশি বা লগ্ন, ধনু রাশি বা লগ্ন, সিংহ রাশি বা লগ্ন, মেষ রাশি বা লগ্ন, ঠিক আছে, তো অর্থাৎ অগ্নি কর্ক রাশি বা লগ্ন, মীন রাশি বা লগ্ন, যাদের ক্ষেত্রে মঙ্গল অ্যাকচুয়ালি ভাবে শুভ গ্রহ, অর্থাৎ জলতত্ত্বের লগ্নগুলো এবং অগ্নিতত্ত্বের লগ্নগুলো বা রাশিগুলোর মধ্যে মঙ্গলের একটা প্রভাব থাকার জন্য কিন্তু আপনাদের নিজের রাগ জেদকে কন্ট্রোল করতে হবে এবং ভূমি সংক্রান্ত কোনো কাজে, বাড়ি করার দিক থেকে কোনো রকম স্থাবর বা অস্থাবর সম্পত্তি করার ক্ষেত্রে অনেকটাই কিন্তু হেল্প জেনারেলি ভাবে কিন্তু করবে। এটা রাশি বা লগ্নের ক্ষেত্রে এতদিন ধরে কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে তৃতীয় নবমে রাহু কিন্তু অবস্থান করছিল, তাই ভাগ্য নদীতে বারে বারে বাধা ক্রিয়েট করছিল কিছু কিছু ক্ষেত্রে আপনার জীবনে পরাক্রমতা, এই যাব এই করব, একটা প্রোক্রাস্টিনেশন ব্যাপার এবং অনেক মানুষের সঙ্গে একটা মিসকমিউনিকেশন তৈরি করা, ভুলভাল মানুষ আপনার জীবনে এসে আপনার জীবনকে বিপথে চালিত করার একটা ব্যাপার তৈরি করছিল এবং ভাগ্য আপনাকে ঠিকমতো সাথ দিচ্ছিল না। এটা কিন্তু আঠেরোই মে পর্যন্ত, এটা দু হাজার তেইশের অক্টোবর থেকে শুরু হয়েছিল, দু হাজার পঁচিশে আঠেরোই মে পর্যন্ত। তারপর কিন্তু আমরা দেখব যে কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে অষ্টমভাবে চলে যাবে হচ্ছে রাহু এবং দ্বিতীয়ভাবে চলে যাবে হচ্ছে কেতু। তাই দ্বিতীয় অষ্টমে রাহু কেতু থাকার জন্য আপনি যদি অতীতে কোনো রকম ভুল কাজ করে থাকেন, সেই কাজের জন্য আপনাকে দণ্ড পেতে হতে পারে। আপনাকে অর্থ বিনিয়োগের ব্যাপারে সাবধান থাকতে হবে, নিজের পেট সংক্রান্ত ব্যাপারে, নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সাবধান হতে হবে। কোনো রকম আইনি ঝামেলায় জড়াবেন না, লোকের উড়ন্ত বাঁশ উড়ে যাচ্ছে সেই বাঁশের মধ্যে নিজেকে টেনে নিয়ে আসবেন না। সেই বাঁশ কিন্তু আনলে আপনার জীবনকে কিন্তু অনেক ছারখার করে দিতে পারে, যেহেতু অষ্টম ভাব দিয়ে কিন্তু এই মুহূর্তে রাহু পাশ করবে। তাই লোকের ঝামেলায় মোটেই জড়াবেন না, বাইরের লোকের ঝামেলাকে ঘরে টেনে নিয়ে আসবেন না। সমস্ত কর্কট লগ্ন বা রাশির মানুষকে আমি বলছি। অন্যদিক থেকে আপনাকে কিন্তু নিজের কথাকে বা বাক্যকে সংযত করতে হবে, হঠাৎ করে দুম করে কিছু বলে দেবেন না। তবে আপনি অনেক কিছু চিনতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে। অন্যদিক থেকে বৃহস্পতি আপনাদের একাদশ ভাবে আপ টু চোদ্দই মে পর্যন্ত অবস্থান করবে। তাই একাদশ ভাবে এখানে বৃহস্পতি দেবের অবস্থান আপনার জীবনে অর্থের দিক থেকে অনেক গেইন দেবে, অর্থের দিক থেকে অনেক লাভ দেবে, জীবনে অনেক দিক থেকে প্রাপ্তিযোগের সুযোগ নিয়ে আসবে। আপনার জীবনে অর্থপ্রাপ্তি, আপনার জীবনে কোনো ক্রিয়েটিভ লাইনে উন্নতির দিক থেকে বৃহস্পতিদেব কিন্তু আপ টু উনত্রিশে উনত্রিশে বলছি চোদ্দই মে পর্যন্ত আপনাকে শুভ ফল দেবে। তারপর চোদ্দই মের পর যখনই রাশি পরিবর্তন করে দ্বাদশভাবে চলে যাবে, তখন কিন্তু ব্যয় বা খরচকে কিন্তু কিছুটা বাড়িয়ে দিচ্ছে। ঠিক আছে, এই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে, কেননা কিন্তু কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে খুব একটা শুভ দেখছি না। এখানে কিন্তু দ্বাদশভাবে বৃহস্পতি থাকার জন্য খরচ বেড়ে যাচ্ছে, আপনার ব্যয় বেড়ে যাচ্ছে। এই ব্যয়ের ব্যাপারে একটু সাবধান হবে। তবে যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশ থেকে অর্থ ইনকাম করতে চাইছেন, বা যারা জীবনে বাড়ি বা গাড়ি করতে চাইছেন, তাদের ক্ষেত্রে অনেকটা শুভ ফল পাবেন, কিন্তু কিছুটা দ্বাদশভাবে বৃহস্পতির জন্য কিছুটা খরচ খরচা বেড়ে যেতে পারে। এই ব্যাপারে আপনাকে একটু সাবধানতা কিন্তু ডেফিনেটলি ভাবে অবলম্বন করতে হবে। তবে যেহেতু এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে একটা এখানে আমরা রাজ্যকারী গ্রহ যে মঙ্গল, মঙ্গল অর্থাৎ পঞ্চমপতি এবং দশমপতি যেহেতু বছর এটা, সেই জন্য কিন্তু আপনার কিছু কিছু ক্ষেত্রে আপনার প্রেমের দিক থেকে, আপনার পড়াশোনার দিক থেকে, সন্তানের দিক থেকে, আপনার নিজের কেরিয়ারের লাইফের দিকে আপনাকে সার্বিকভাবে একটা উন্নতি করার চেষ্টা করবে। সংখ্যাতত্ত্বের বিচারে ব্যাপারটা বলা যেতে পারে। অন্যদিক থেকে শনি কিন্তু আপনাদের অষ্টমভাবে অবস্থান করছিল প্রায় দু হাজার পঁচিশের এখানে উনত্রিশে মার্চ পর্যন্ত। তো অষ্টমভাবে শনি কিন্তু কিছুটা হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা, গাঁটে ব্যথা বা বিবাহিত জীবনে কিছুটা ডিস্টারবেন্স, লোকের সঙ্গে পাবলিক ডিলিংসে কিছুটা সমস্যা ক্রিয়েট করছিল, আপনার মধ্যে খুব অধৈর্য ভাব ক্রিয়েট করেছিল। তো কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে নবমভাবে শনি থাকার জন্য আপনার কিন্তু রাহু যেভাবে আপনার ডামাডোল করছিল আপনার নিজের ভাগ্যকে নিয়ে, সেই ভাগ্যের জায়গাটার যে আনস্টেবিলিটি অনেকটা চলে যাবে। আপনার জীবনে একটা গঠনমূলক পরিবর্তনের সুযোগ সুবিধা কিন্তু নবমভাবে এখানে শনি অবস্থান করে কিন্তু আপনার জীবনে সর্বাত্মক একটা উন্নতি করানোর চেষ্টা করবে, আপনার ভাগ্যের একটা সার্বিক উন্নতি। তবে নিজের জায়গায় অনেক পরিশ্রম করতে হবে, নিজের জায়গায় কোনো রকম খামতি রাখলে কিন্তু হবে না। পরবর্তী